সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে বানিয়ে দেখাবো মজাদার চকলেট কেক। কিভাবে আপনারা ঘরে দোকানের মতো চকলেট স্পঞ্জ কেক তৈরি করতে পারবেন। তার কথা না বাড়িয়ে দেখে আসি কিভাবে এই মজাদার চকলেট স্পঞ্জ কেকটি তৈরি করতে পারবেন। আমি এখানে 10 ইঞ্চি মোল্ডের মধ্যে কেকটি তৈরি করব। পরিমাণ মতো তেল দিয়ে আমি এখানে একটা ব্রাশের সাহায্যে তেলটাকে চারদিকে দিয়ে দিচ্ছি। এরপর আমি একটি কাগজকে সাইজ মতো কেটে আমি চারদিকে লাগিয়ে নিচ্ছি, আর বাকি ব্রাশের মধ্যে যে তেলটা ছিল তা আমি ব্রাশ করে দিচ্ছি। এরপর একটা বাটিতে আমি একটা ছাঁকনির সাহায্যে শুকনো উপকরণগুলো ছেঁকে নেব। তাই আমি এখানে 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি আর 2 টেবিল চামচ কোকো পাউডার দিয়ে দিচ্ছি। আপনারা ব্র্যান্ডের কোকো পাউডার নেওয়ার চেষ্টা করবেন। এবার আমি এখানে 1 চা চামচ বেকিং পাউডার আর 2 টেবিল কর্নফ্লাওয়ার ব্যবহার করছি। এরপর এগুলোকে আমি ভালো করে ছেঁকে নেব। ছেঁকে নিয়ে এগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর একটা বড় সাইজের বাটিতে আমি 5টা ডিম ভেঙে নিচ্ছি। ডিম ভেঙে তার কুসুমটা আমি আলাদা করে রেখে দিচ্ছি। আমি এক এক করে 5টা ডিম ভেঙে নেব আর কুসুমগুলো উঠিয়ে নেব। এরপর একটি হ্যান্ড মিটারের সাহায্যে আমি এটাকে ফোমি করে নেব। যখন কিছুটা ফোমি হয়ে যাব, এর মধ্যে আমি 1 কাপের কিছুটা কম চিনি ব্যবহার করছি। আমি অল্প অল্প করে চিনি দিব আর হ্যান্ড মিটারটি ঘোরাবো। তো আমার ফর্মিটা একদম পারফেক্ট হয়েছে। আর আপনারা বুঝবেন কীভাবে যে আপনাদের ফর্মিটা পারফেক্ট হয়েছে, আপনারা পারলে বাটিটাকে একবার উল্টিয়ে দেখবেন যে আপনাদের জিনিসটা পড়ছে কিনা। যদি না পড়ে তাহলে মনে করবেন যে আপনাদের ফর্মিটা পারফেক্ট হয়েছে। তুলে রাখা ডিমের কুসুমগুলো এখানে দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে কুসুম দিয়ে আমি এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে 2 টেবিল চামচ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি, 2 টেবিল চামচ তেল আর 1 চা চামচ ভিনেগার আর 1 চামচ চকলেট এসেন্স দিয়ে ভালো করে হ্যান্ড মিটার দিয়ে বিট করে নিতে হবে। তো আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এরপর আমি ছাঁকনির সাহায্যে আমার শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি। এখানে একটা কথা, ইম্পর্টেন্ট কথা বলে দিই, সেটা হচ্ছে কি, আপনারা যখন কেকের মিশ্রণটা মিশাবেন তখন আলতো হাতে এটাকে মিশাতে হবে।
আমি অল্প অল্প করে শুকনো উপকরণগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব, তাহলে কি হবে, আপনারা ঠিকমতো এটাকে মিশাতে পারবেন। আমারটা একদম পারফেক্টভাবে মিশানো হয়ে গেছে। এরপর আমি আমার সে মোল্ডের মধ্যে এটাকে ঢেলে নিচ্ছি। মোল্ডের মধ্যে ঢালা শেষে একটা টুথপিক দিয়ে ভালো করে আমি যে বাবলগুলো রয়েছে সেগুলোকে ফুটিয়ে দিচ্ছি। এরপর মোল্ডটাকে উপর থেকে নিয়ে নিচে বারবার ট্যাপ ট্যাপ করে দিতে হবে। কেকটি তৈরি করার জন্য আমি এখানে গ্যাস ওভেন ব্যবহার করছি, আপনারা চাইলে চুলাতেও তৈরি করতে পারেন। তো আমি কেকটা তৈরি করব 40 থেকে 45 মিনিটের মধ্যে, আপনাদের তার চেয়েও বেশি সময় লাগতে পারে। তো 45 মিনিট পর আমি একটা টুথপিকের সাহায্যে চেক করে নিচ্ছি আমার কেকটা পারফেক্টভাবে তৈরি হয়েছে কিনা। এটা বোঝার সুবিধা হচ্ছে টুথপিকটি যখন আমরা ভিতরে ঢুকাবো তখন যদি বাইর করার সময় যদি দেখেন যে টুথপিকটা ক্লিয়ার চলে এসেছে, তাহলে মনে করতে হবে আমাদের কেকটা তৈরি হয়ে গেছে। আমার কেকটা তৈরি হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন আমার কেকটা কতটা সফট স্পঞ্জ হয়েছে। তো খুব সহজেই তো তৈরি হয়ে গেল চকলেট কেক। আমি আপনাদের সুবিধার্থে কেটে দেখাচ্ছি যে ভিতরটা কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন আমার ভিতরে পারফেক্টভাবে তৈরি হয়েছে। আপনারা যদি চান হ্যান্ড বিটার ছাড়া আর চুলায় কিভাবে কেক তৈরি করতে পারবেন সে রেসিপিটা দেখতে চান, তাহলে আমাকে কমেন্ট সেকশনে বলবেন, আর আমি খুব তাড়াতাড়ি সে ভিডিওটি নিয়ে আসার চেষ্টা করব। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ।